আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের জন্য আমরা ছোট সূরা শিখতেছি। সূরা ফিল থেকে নাস পর্যন্ত শিখব। আজকের ক্লাসে আমরা শিখব suratul Nasor. যা যা সূরা অক্ষর ধরে বানান করে তাজবিদ সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, যাহাতে অন্যরাও নামাজে সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে। সেই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাজের ই আমরা সবাই চিনি, এটা আলিফ, হারকাত আসছে এখন হামজা। হামজাজের ই, জাল আলিফ জবর জা, মাদের হরফ এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। ইজা নরম করে জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে ইজা এক আলিফ টান। জিম আলিফ জবর যা, জিহ্বার মাঝখান উপরে চাপ দিয়ে যা, জিম আলিফ জবর যা, মাদের হরফ। এই মাদের হরফের বাম পাশে আসছে গোল হামজা। আমরা জানি মাদের হরফের বাম পাশে একই শব্দে গোল হামজা আসলে এই মাদের হরফকে চার আলিফ টানতে হয়, আর মাদের হরফের বাম পাশে আলাদা শব্দে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়। তো এখানে আসছে গোল হামজা, চার আলিফ টানতে হবে। আর উপরে যে লম্বা দাগ আছে মোটা, এই দাগটা চার আলিফ টানের সংকেত, এটা আমরা দেখলেই চিনব। এই দাগ যদি না থাকে সেক্ষেত্রে মাদের হরফের বাম পাশে এরকম গোল হামজা আসলে চার আলিফ টানতে হবে। ইযা জা হামজা জবর আ, ইযা জা আ, ইযা জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে নরম করে এক আলিফ টান, যা জিহ্বার মাঝখান উপরে চাপ দিয়ে শক্ত করে চার আলিফ টান। ইযা জা নুন জবর না, না মিলবে সদের সাথে নাস, নাস, রব পেশ রু, রু মিলবে লামের সাথে রুল, লাম খাড়া জবর ল, খাড়া জবর মাদের হরফ এক আলিফ টান। আল্লাহ শব্দ ডানে পেশ আসছে, এই জন্য আল্লাহ শব্দ মোটা হবে। রুল ল হাজের হি, রুল ল হি, অজাবর অ, অ মিলবে লামের সাথে অল, ফা জবর ফা, ফা মিলবে তায়ের সাথে ফাত, হাফেশ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে হু, অল ফাত হু। এখানে আসছে অক্ষ, অর্থাৎ থামার জায়গা। এখানে থামলে এ লাস্টে হু হবে না, এখানে হায়ে সাকিন হয়ে যাবে। এই ফা জবর ফা, ফা মিলবে তায়ের সাথে ফাত, ফাত মিলবে হায়ের সাথে ফাত, ফাত, লাস্টে করে সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন ধরে ফাত। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। অজবর রজবর র, হামজা জবর আ, অ র, রা পড়া যাবে না, অ র, হামজা জবর আ, আমেল বিয়ার সাথে আই, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান নেই, অ র আই, তা জবর তা, তামিল বি নুনের সাথে তান, হরকতের বামে নুনে তার দিতে আসছে, ওয়াজিব গুণ হবে তান, নুন আলিফ জবর না, পরে নুনে আছে জবর না, তান না, সিন জবর সা, জিবা নিচে ছাপ দিয়ে সা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে দালের সাথে ইয়া দে, ওরা আই তান না সা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে দালের সাথে ইয়া দে, তাহলে সাকিন কলকলা ইয়া দে, খপেশ খো, কণ্ঠনালীর শেষ অংশ থেকে খো, লাম পেশ লু, লু মিলবে ওর সাথে লু, পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিপ টান, খুলু, নুন জবর না, খুলু না, ইয়া দে খুলু না, ফাইয়াজের ফি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, ফি, দাল জের দি, দি মিলবে ইয়ার সাথে দি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, দি, নুন জের নি, দি নি, এই নি মিলবে আবার এই লামের সাথে, মিলবে এই তাজদিতে অক্ষর লামের সাথে, নীল, দি নীল, লাম খাড়া জবর লা, এখানে আল্লাহ শব্দ ডানে জবর ফেস আসে না, আসছে জের, এই জন্য আল্লাহ হবে, ল হবে না, অর্থাৎ পাতলা হবে। নীল্লা হাজের হি, ফি দিনিল্লাহি, হামজা জবর আ, মিলবে ফায়ের সাথে আফ, ও আলিফ জবর অ, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, আফ ফা, উপরে দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে, আফ, দুই ঠোঁট একাত্র হবে না, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান, দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদে আফ তাকে কয়। তাহলে আফ ওয়া যা, দুই জবরের এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, আফ ওয়া যা। ওরা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হাজাবর ফা, সিন জবর সা, সা মিলবে বায়ের সাথে সব, ফা সব, পরের বায়সে জের বি, বি মিলবে হায়ের সাথে বিহ, কণ্ঠনালীতে সাপ দিয়ে বিহ, ফা সব বিহ, বাজের বি, হাজাবর হা, হা মিলবে মিমের সাথে হাম, বি হাম, কণ্ঠনালীতে সাপ দিয়ে বি হাম, দালজের দি, বি হাম দি, র জবর র, র মিলবে বায়ের সাথে রব, রা হবে না, র, রব, পরের বায়সে জের বি, রব বি, তাজদিদ থাকলে অক্ষরটা দুইবার পড়তে হয়, রব বাজের বি, রব বি, কাবজাবর কা, রব্বিকা, অজাবর অ, অমিলবে সিনের সাথে অস, তাজাবর তা, তা মিলবে গইনের সাথে তক, অস তক, ফাজের ফি, ফি মিলবে রয়ের সাথে ফির, হাফির হু, ফির হু। এখানে যদি আমরা অক্ষ করি তাহলে ফির মিলবে হায়ের সাথে ফির, এভাবে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ফির, ফির মিলবে হায়ের সাথে ফির, হাই মনে মনে সাকিন হয়ে যাবে। ফাসাব্বিহ হাইসাব, হাইসাব, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, রাব্বিকা হবে না, রব্বিকা, আস্তাগফির, আস্তাগফির। ইন হামজাজের ই মিলবে নুনের সাথে, হারকতের বামে নুনের তাজদিদ অজেব গুন্না, ইন পরে নুনে আছে জবর না, ইন না হা উল্টা পেশ হু, ইন্নাহু কাফ আলিফ জবর কা, মাদের হরফ একালিফ টান, কা নুন যেমন না, কা না, তা জবর তা, তামেল বাবার সাথে তাও, পরের রয় আছে জবর বামে খালি আলিফ, অ মাদের হরফ একালিফ টান, তাও অ বা আলিফ দুই জবর বান, এখানে আসছে অক্ফ, দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, তাহলে তাও অ বা। ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এখানে যদি অক্ফ না করি ফির হু, ফির হু পরে ইন্নাহু পড়তে হবে, আর যদি অক্ফ করি তাহলে ফির মিলবে হায়ের সাথে, ফির। পুরোটা আমরা আরেকবার পড়ি। ইযা জা, ইযা নরম করে, যা শক্ত করে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আশা করি বুঝতে পারছেন। ছোট সূরা বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। এরপর মুখস্থ করে নেবেন, তাহলেই নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।